যে আমিও গরুর মাংস খাই না, আমার পরিবারের কেউ খায় না। গতিকে এই যে যেটা এটা যে মুসলমানে যে খালি গরুর মাংস খাইবার লাগিয়া যে গরু খাটা যে বন্ধ হইতো, এটার লাগি কোনো কথা নাই। আপনার দেখবা এটার মানে প্রতিবাদ হয়েছে কিনা, অ্যাসেম্বলিত প্রতিবাদ করছে। আসামও আরো তো বিভিন্ন পার্টি সকল আছেন, আর দল সকল আছেন, ইটা দল গিয়া রাজনীতি করিয়া ইনডাইরেক্টলি বিজেপি করার থাকিয়া ডাইরেক্টলি কিছু লোকে তাহা হবালা শীতকারি লাগাইছে, লাগাইয়া ভিতরে তার হাওখান লাগাইছে, লাগাইয়া কইছে শুনো এমন ফিটাইছ তোমারে দিমু, ফিরতে ফিরতে তুমি অন্তরে ডেড বডি দেবে, আমার কোনো ব্যাংক হইতে না, আমার জেল হইব 3 মাস বাদে, আমি বার হইমু বাদে এইসব রায় যেতে হইব বলে তোমারে আইজ শেষ করিল। ও ডরাইয়া ডিসিএ লগে লগে তাই খাপতে খাপতে দেখছে হার্ট অ্যাটাক হইছে।
বিধায়ক সাহেবের কাছে আর একটা প্রশ্ন আইছে যে আপনি সামান্য 2-3 দিন আগে একটা প্রেস মিটও আপনি কইছেন যে বিজেপির ভোট দিবার লগে বা এজিপি বিজেপির এলায়েন্সও মানে সহযোগিতা করার লগে, কিন্তু ও প্রেস মিটর নিচে যতটা কমেন্ট আইছে বা সোশ্যাল মিডিয়াত রিসেন্টলি একটা জিনিস দেখা গেছে দেন আপনি যখনও বিজেপি বা এজিপির বা একটা সফট কর্নার দেখাইছেন তখন তাকিয়া অলমোস্ট 99% মানুষে আপনার মানে উল্টা করার নেগেটিভ কমেন্ট দেয় আর মানুষে আপনার এই ডিসিশনটা বিলকুল মানিয়া নেন না। তো আপনি কতটুকু আশাবাদী এই যে আপনি যেটা ডিসিশন লইছেন এটা বালা ডিসিশন লইছেন বা আপনার বিজেপির সমর্থন করার কারণে আপনার যারা ফলোয়ার্স আছে এরাও আপনার লগে থাকবো বলি আপনি কিটা মনে করেন?
দেখুন কত হইল বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট আপনারা দেখতরা সবে ইনো যারাও আমরা বইছি, আমার মনে হয় অন্তত 99% ইন্টেলেকচুয়াল মানুষ এখানে, অন্তত সবে ডিসিশন লওয়ার মতো ক্যাপাসিটি সবর আছে এবং ইন্টেলেকচুয়াল মানুষের যেটা সিদ্ধান্ত এটাও সিদ্ধান্ত, আসল সিদ্ধান্ত হয়। আজকে ভারতবর্ষ যেটা রাজনীতি আপনারা দেখতরা, 4 মাস আগর যেটা রাজনীতি এটার পরিবেশটা কমপ্লিট চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হইয়া বর্তমানে যেটা আপনার ধারণা, সব মানুষের অন্তত 90% মানুষের ধারণা থাকবো যে বর্তমান আবার নতুন বিজেপি গভর্নমেন্টর ওই ধরনের একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আগের থেকে হয়তো আরো বেশি সিট লইয়া বিজেপি বর্তমানে অ্যালায়েন্স পার্ট লইয়া বা পার্টনার লইয়া হয়তো গভর্নমেন্ট ফর্ম করবো, ওই ধরনের একটা পরিবেশ। আমার এক হওয়া হয়েছিল এজিপি থেকে টিকিট লওয়ার লাগে। আমি দেখলাম যখন আমি মানে কইছি যে আমার শরীর খারাপ, গতিকে আমি পরিস্থিতির মাঝে পারতাম নাই। এর মাঝেও যদি আমার যদি মনে করেন খোয়া হয় জোর করিয়া যে খেলাও লাগবো তুমি মানে অন্তত সিটের স্বার্থে, আমি কইছি তখন মুখ্যমন্ত্রী যদি আমার কইন আমি হয়তো এই পরিস্থিতি ইলা পরিস্থিতি আইলে আমি খেলি লিমু। কিন্তু এখন তো এটা চেঞ্জ হয়েছে, ওইয়া এখানে অ্যালায়েন্স হয়তো বিজেপি থেকে ক্যান্ডিডেট মনোনয়ন করা হয়েছে, যারে কৃপানাথ মালা আগে এমপি আছিল। এখন যেহেতু আমি এজিপির মানে বিজেপির লগে অ্যালায়েন্স পার্টনার হিসাবে আছি, অটোমেটিক 1 নম্বরের লগে আমার সাপোর্ট করা লাগবো, যেহেতু আমি অ্যালায়েন্স পার্টনার হিসাবে আছি। 2 নম্বর মাত হইল আজকে যে যুক্তির খাতিরে যদি আপনারা যান দেখবা বর্তমান যে ভারতবর্ষের যে পরিস্থিতি আমি দেখছি যে আমি যখন এমএলএ আসলাম ওই সময় নেপাল দাস আসলা এমপি, গৌতম রায় খুব পাওয়ারফুল মিনিস্টার আসলা, সমস্ত বরাকভ্যালির পাওয়ারফুল মিনিস্টার আসলা। নেপাল দাসর 3 বছরের এমপি ডেভেলপমেন্ট ফান্ড 5 কোটি টাকা করিয়া 15 কোটি টাকা আটকাই রাখা হয়েছে। এমপিও ইয়াতান এমপি ডেভেলপমেন্ট ফান্ড ইউটিলাইজ করতে পারছেন না, খরচ করতে পারছেন না, ডিসি অফিসও ডিসিএ দেয় না, আটকাইয়া রাখা হয়েছে। তো ওই যে পরিস্থিতি আছিল, আমি আমার একটা স্কিম কথা প্রসঙ্গে কই, এটা আনুষঙ্গিকভাবে কইয়া, আমি আমার একটা স্কিম নেপাল দাসে কইছিলাম, একটা খুব মানে ইম্পর্টেন্ট রাস্তা আমি কইছিলাম যে আমার স্কিমটা আপনি দেন 10 লাখ টাকার। তাই কইলে আমি লিখে দিয়া কি দিতে ভাই, দেওয়ার পরে তো দিচ্ছি তোমার স্যাংশন দিত না। আমি বলছি আচ্ছা ঠিক আছে আপনি লিখিয়ে দিন। আমি মানে মাইকও অনেক জিনিস মাতাও যায় না, তো আমি ওটা লইয়া আমি ডিসির কাছে নিয়ে দিলাম, দিয়া কইলাম যে আমার ওটা আপনি স্যাংশন করিয়া দিন। ডিসিএ লগে লগে দিলেই এডিসি রে পাঠাই ওটা ইনকোয়ারি লাগি, ইনকোয়ারি করিয়া ইয়া মানে এটা করা যায় কি না, এডিসি গিয়ে রিপোর্ট দিল যে এটা খুব ইম্পর্টেন্ট রাস্তা, এটা দেওয়ার লাগে। এটা দেওয়ার পরে ডিসি আবার ইএসসি একজন পাঠাই দিল, আবার ইনকোয়ারি লাগে। ও যে রাজীব রায় আসলা, রাজীব রায় দিছে। দেওয়ার পর আমি ডিসি রে কইলাম যে দেখুন আপনি প্রথম দিতা ইএসসি রে, আপনার ইএসসি রে যদি ইএসসির উপরে যদি আপনি সন্তুষ্ট না হন তে আপনি এডিসি রে দিতা, আপনি দিলা আগে এডিসি, এরপরে এডিসির উপরে সন্তুষ্ট না হয়ে আপনি দিলা ইএসসি, তার মানে আপনি আপনার এডিসি থেকে আপনার ইএসসি রে আপনি বেশি বিশ্বাস করেন, গতিকে তো আপনার এটা ঠিক হয়েছে না। ও কইলে আচ্ছা ঠিক আছে, এই রিপোর্ট আবার রাজীব রায়ও দিছে যে না এটা খুব ইম্পর্টেন্ট রাস্তা, রাস্তাটা করা লাগে দিছে। দেওয়ার পরে আমি কইলাম যে দেখুন এখন তো রাজীব রায় দিছে, আপনি তো এমপির কোনো টাকা স্যাংশন করা না, আমার টাকাটা আপনি স্যাংশন করিয়া দেন। আমি জানি 2-3 দিন পরে গৌতম রায় নেপাল দাসের সব স্কিম লিয়ে যাব কি কিভাবে দিব, কারণ আমি জানি একটা ইন্টারনাল খবর যে নেপাল দাসের গৌতম রায় কইবা যে তোমার নমিনেশন আমি দিমু, তোমার এমপি ডেভেলপমেন্টর ফান্ডর টোটাল টাকা মারা দাও, দিলে তো আমি তো তোমার ফিল্ডও খরচ করতাম, এই করতাম সেই করতাম, তোমার টিকিটও দিতাম, তোমার জিতাইতাম, গতিকে এগুন তুমি কিতা করতা, এখন তো ইলেকশন I গেছে গিয়া, তোর সব স্কিম লিয়ে যাইব গিয়া, ওগু নিব কি, যদি আমার এগু স্যাংশন হয় না তে কিন্তু আপনার লগে বিরাট দরবার হবে, আমি কইয়া দিলাম। ও তাই কইলা না আপনার এগু হোক না হোক আমার আপনার আমি করিয়া দিব। 3-4 দিন পরেও ফার্স্ট গ্রাম সার্কিট হাউস নেপাল দাস রে লইয়া গৌতম রায় বইছে, বইয়া টোটাল 15 কোটির 15 কোটি তার স্কিম দিয়া 60 টাকা লইয়া গেছে। আমি যাইবার আগের দিনও আমি ডিসিরে কইছি, আমি আইয়া কইলাম যে আমার টাকা দিন, বলে তো আমি সরি হলাম, আমার তো বিপদ হয়ে গেছে, ওলা মানে টাকা তো সব নেপাল দাসে গৌতম রায় লইয়া গেছে। ও আমি কইলাম এক কাম করেন, ইনো আসলা মহবুব রহমান উকিল তার চেম্বার, আমি মহবুব রহমান উকিল কইলাম আপনার কাম শেষ হয়ে গেছে, বলে শেষ হয়ে গেছে, আপনি দয়া করে যান গেছেন। আমি শীতকারি লাগাইছি, লাগাইয়া ভিতরে তার হাওয়াখান লাগাইছে, লাগাইয়া কইছে শুনো এমন ফিটাইছ তোমারে দিমু, ফিরতে ফিরতে তুমি অন্তরে ডেড বডি যাইবা, আমার কোনো ব্যাংক হইতে না, আমার জেল হইব 3 মাস বাদে আমি বার হইমু, বাদে এইসব রায় যেতে হইব বলে তোমারে আইজ শেষ করিল। ও ডরাইয়া ডিসিএ লগে লগে তাই খাপতে খাপতে দেখছে হার্ট এটাক হইব, ও লগে হন্তনে পিএস রে আনছইন, আনার বাদে আনিয়া কইছে আমি পিএস আমার বাদে আমি কইছিলাম তুই অফিস ফিরিয়ে দিতে পারতে না, তার মাঝখানোর দরজা চিৎকারি লাগাইছে, কইছে যেটা হইব। ও ডরাইয়া স্যাংশনও দিছেন, চেক লেখাইয়া জায়গা তুই আমি চেক লইয়া পারি আইছি ঘর থাকিয়া। গতিকে ও পরিবেশ মানে ও সময় ওলা ক্রিয়েট হয়েছে। গতিকে ও যে যেটা ঘটনা করছে আমি পরিস্থিতি পাওয়া যায় না। গতিকে ও যে যেগুলো এমপি হইতা, এমপি আজকে যদি রুলিং গভর্নমেন্ট যদি বিজেপি থাকে, এমপির ডেভেলপমেন্টের ফান্ডও খরচ করা কঠিন হয়েছে। গতিকে এর লাগে আমি কইছি দেশের পরিস্থিতির বিবেচনায় যে আমি কইছি, আমি যেহেতু অ্যালায়েন্স পার্টনার হিসাবেও কইছি যে এখন দেশের পরিস্থিতি একদিকে মোড় লই লিছে, একদিকে চেঞ্জ হয়েছে, আমরা ডেভেলপমেন্টের স্বার্থে প্রত্যেকটা ও যে এমপির বিভিন্ন খাজু আপনি লাগাইতে গেলে তার কথাও দি শুনে না, ডিসিএ শুনে না, এসপি শুনে না, ওসিএ শুনে না, তে শেষ পর্যন্ত এটা কিতা করবা, কোনো ক্ষমতা লাগতো না। গতিকে পরিস্থিতি পরিবেশ সব বিবেচনা করিয়া কইছি আপনারা ভোট দেন। আমরা তো সারাই এটা মানে খামর লাগিয়া একটা সমাজের খামর লাগি সবর লাগিও তো আমরা প্রতিনিধির দরকার। গতিকে প্রতিনিধি যদি আমরা খামর লাগাইতে পারি না কিতা হইতো। ও কইছি আপনারা দয়া করিয়া ও হিসাবে মানে ভোট দিবার লাগিয়া মানে ইনডিরেক্টলি সবরে অনুরোধ করছি, আর কিছু নাই।
আমরা জানি আপনি একজন প্রতিবাদী নেতা, সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন, কিন্তু আপনি তরুণ গগৈ সরকার থাকা অবস্থায় আপনি মিনিস্টার আসলা, তখনও আপনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছেন। কিন্তু আপনার অতি ঘনিষ্ঠ হিমন্ত বিশ্ব শর্মা সরকার আওয়ার পরে ক্যাটেল প্রিজার্ভেশন বিল অ্যাক্ট বাতিল হয়েছে, ম্যারেজ রেজিস্ট্রেশন অ্যাক্ট বাতিল হয়েছে, মাদ্রাসা বন্ধ হয়েছে, ইভেন ডিলিমিটেশনের নামে মুসলমান সমষ্টিগুলা তছনছ করা হয়েছে, কিন্তু আপনার কোনো প্রতিবাদ নাই। আপনি কিতাও তো মজবুরি, আপনিও কিতা ইডি এবং সিএম ভিজিলেন্সের তল বইবার ডরেনি? আপনি এটার আনসার দিবেন।
প্রতিবাদ হইছে ক্যাটেল প্রিজার্ভেশন বিল যখন হইছে, ক্যাটেল প্রিজার্ভেশন বিল যখন হইছে আপনার রেকর্ড দেখুন, এটা প্রতিবাদ আমরা করছি, আমি করছি। অ্যাসেম্বলিত দেখবা আমার বক্তব্য শুনবা যে ক্যাটেল প্রিজার্ভেশন বিলও আমি এই সময় তো আমি অলরেডি মানে আমি সাপোর্ট দিলাইছি এই সময়, তো তাকিয়েও ক্যাটেল প্রিজার্ভেশন বিলও আপনারা খবর লইয়া দেখবা যে আমি কইছি যে আমার পরিবেশ পরিস্থিতির বিবেচনায় কইছি যে আমিও গরুর মাংস খাই না, আমার পরিবারের কেউ খায় না। গতিকে এই যে যেটা এটা যে মুসলমানে যে খালি গরুর মাংস খাইবার লাগিয়া যে গরু খাটা যে বন্ধ হইতো, এটার লাগি কোনো কথা নাই। আপনার দেখবা এটার মানে প্রতিবাদ হয়েছে কিনা, অ্যাসেম্বলিত প্রতিবাদ করছে। 2 নম্বর হইল গিয়া যে যেমন ও যে ম্যারেজ রেজিস্ট্রেশন যেটা কইছে, এটা আসলে মেসেজটা ভুল গেছে, এটা ইলা নাই। গভর্নমেন্টে কইছে রেজিস্ট্রেশনটা হইল যে আমরা যে খাসিসকলের দ্বারা যেটা হয়, এটা কইছে রেজিস্ট্রেশন হইতো ডিসি অফিস হইতো। খাজি হকলে কিছু খাজি, যেমন আমরার অঞ্চলেও কিছু খাজি আছে, খাজি হকলে কিছু ফলস দুই নম্বরই করিয়া কিছু বিয়া রেজিস্টার করে লিছেন, ইলা বহুত খাজি বার হয়েছে। এরা রেজিস্ট্রেশন মানে খাজি রেজিস্ট্রেশন পর্যন্ত এরার বাতিল হয়েছে, কয়েকজনের রেজিস্ট্রেশন সাসপেন্ড হয়েছে। কথার লাগিয়া গভর্নমেন্টে একটা ইয়ে করে, গতদিন নিশ্চয়ই আপনারা মুখ্যমন্ত্রীর কথা শুনছেন, মুখ্যমন্ত্রী কইছে যে আমি উদ্দেশ্য করি আমি যে কোনো মুসলমানের বিরুদ্ধে নাই, আমি অন্তত সেকুলার রাজনীতি করি, আর রেজিস্ট্রেশন হইতো, কিন্তু রেজিস্ট্রেশনটা সিস্টেমটা হইল গিয়া হয়তো ডিসি অফিস হইব। আমরা বুঝি আর যে এইটা হইল গিয়া কোয়েশন হয়েছে কি, অ্যাসেম্বলি কোয়েশন অনেক সময় কোয়েশন আমরা তো 126 জনে এমএলএ পাঁচটা পাঁচটা কোয়েশন দিই, পাঁচটা পাঁচটা করে 126 জন এমএলএ যদি কোয়েশন দিই 600-র উপরে যায় গিয়া, আর আলোচনা হয় মাত্র 8টা বা 9টা কোয়েশন অ্যাসেম্বলিতে আলোচনা হয়। তখন ও যে লটারি করিয়া এগুলা প্রথম বাদ যায় গিয়া মাত্র 20টা কোয়েশন হয়, আর এই 20টা কোয়েশন থাকে মাত্র 8টা কোয়েশন হয়, সবার কোয়েশন গুলো আয় না অনেক সময়। যেমন গতদিনও তো আমার একটা কোয়েশন হয়েছিল কিতা একটা ইয়ের উপরে আমি আলোচনা করছি, ওই যে ইরিগেশন ডিপার্টমেন্টের উপরে। গতিকে ও যে যেটা এটাতে আমরা সবে জয়েন্টলি মিলিয়েও আমরা মুসলমান এমএলএ হল গেছি। যাওয়ার পরে সিএমএ কইছে যে আমি রেজিস্ট্রেশন কোনো সময় যে এটার মানে উল্টা নাই, আমি রেজিস্ট্রেশন করে আর কিন্তু খাজির যেটা এরা ও যে খাজি অনেক সময় দেখা গেছে এরা হইল গিয়া গভর্নমেন্টের কন্ট্রোলের বাইরা, এই যে খাজি, এখন আমি যদি খাজি অ্যারেস্ট করি মুসলমান সমাজ আমার উপরে বিক্ষুব্ধ হয়ে যাব যে আমরা মুসলমানের আমরা খাজি এখন দিলাম তানে অ্যারেস্ট করা হয়ে যায় গিয়া। গতিকে এখন তারা অ্যারেস্ট না করে আমি সিস্টেমটা রেজিস্ট্রেশনটা আমি ডিসির আন্ডারে নিয়েছি। তখন ডিসি হইল কি অন্তত নিয়ম হিসাবে তার ল হিসাবে এ রেজিস্ট্রেশনটা করব, কিন্তু এটার হে বিরুদ্ধে নাই, ওটা ও কথা কইছে। গতিকে এটা হইল গিয়া মানে ওগুলা সিস্টেমটা চেঞ্জ করে, কিন্তু এর লাগি মুসলমানের যে ইয়র যে বিয়ার যে এটার যে সিস্টেমের বাইরে আইলা কোনো কথা নাই। আর কি তার একটা কথা কোয়েশ্চেন হয়েছে ডিলিমিটেশন অ্যাকচুয়ালি আমরা জানি আর সবে সিএমএ করছে, কিন্তু অফিসিয়ালি এটা সিএমর নাই, এটা ইলেকশন কমিশনে করছে। এবং ইলেকশন কমিশন সিএমএ বারবার লাস্টে কইছে এটা আমার কোনো হাত নাই, এটা ইলেকশন কমিশনে করছে। আমরা জানি যে ইলেকশন কমিশনে যেটা ডেলিমিটেশন করছে আজকে আমার কনস্টিটিউয়েন্সিত 3,01,000 ভোটার, আর ফাতারকান্দিত 1,64,000 ভোটার। আজকে আমার সমষ্টির কিছু জায়গা জায়গা বাসি বাসি হিন্দু মানুষ ভোটার এখান থেকে নেওয়া হয়ে গেছে। মুসলমান আজকে 92% মুসলিম মানুষ দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিত, 92%। গতিকে এই যে যেটা অবস্থা, এটা তো ইলেকশন কমিশনে করছে, কোনো গাইডলাইন মানছে না। আজকে আমরা ও যে বড়বাড়ি হইল গিয়া বিরুচৌধুরীর বাড়ি, এটা লইয়া গেছে গিয়া নর্থ করিমগঞ্জ কনস্টিটিউয়েন্সি বদরপুরের লগে, ঠিক বড়ান্তর মাঝখান থেকে মানে যেটা কন্টিগুয়েশন ছাড়া কোনো ভিলেজ নিতে নেওয়া ইলেকশন কমিশনে এটা নিতে পারে না, এটা কোনো গাইডলাইন মানছে না, না মানিয়া আমরা এখান থেকে লইয়া গেছে গিয়া। ও মইনার 2-3টা ভিলেজ লইয়া গেছে গিয়া পাথারকান্দির লগে, হিন্দু ভিলেজ গুলা বাঁচিয়ে বাঁচিয়া। আবার মুসলিম ভিলেজ গুলা হো যে শনবিলের ফুপার ওখান থেকে 8টা ভিলেজ দেওয়া হয়ে গেছে। টোটাল হইল গিয়া ইলেকশন কমিশনে করছে। আমি আমার পক্ষ থেকে আমার আজকের জাজরে, আমি তখন তো শরীর খারাপ আছিল, যে সময় এটার মানে ডিলিমিটেশনের প্রক্রিয়া যেটা চলছে এই সময় কমপ্লিটলি আমার শরীর খারাপ আছিল। আমি নিজের আমার যেটা আমার ড্রাফট একটা দিয়ে আমি ঠিকঠাক করিয়া আমার সবুরতাবাদার বাইরে আমি দিছিলাম। তাই না আমার হইয়া গিয়া আপনারা জানেন যে আপনার কইতরা প্রতিবাদ নেই, আমি আজ তখন শরীর খারাপ আছে, কিন্তু আমার এই প্রতিবাদ তো আমার আজকের জাজে করছেন করিয়া গিয়া যেটা তাই যেটা প্লেস করছেন আপনারা শুনবা তার প্লেসটা সবচেয়ে সুন্দর প্লেস যেটা হইছে, যে সমগ্র আসামে যারা প্লেস করছেন এর থেকে সুন্দর সার থেকে সুন্দর প্লেসটা তাই করছেন। করার পরেও তারা কোনো মূল্য দিছে না, কোনো ভ্যালু দিছে না, না দিয়া তারা ডিলিমিটেশন করে লিছে। গতিকে এটা গভর্নমেন্টও না, এটা ইলেকশন কমিশনে করছে। আমার তরফ থেকে আমি বেমার থাকলেও তো আমার প্রতিবাদ আমার আজকের জাজরে দিয়ে আমি করাইছি। গতিকে প্রতিবাদ হয়েছে, হয়তো আপনার কাছে ভুল মেসেজ গেছে যে আমি তো বিমার থাকেও করাইছি। গতিকে করিয়া এটা কোনো ফল হয়েছে না। এখন করবা কিনা আমরা মানে অ্যাকচুয়ালি আমি আজকে মনে করেন বিধায়ক, আমি হয়তো সরকারের পার্টির আমি পার্টনার হয়ে আমি লগে গেছি। আমরা ছাড়াও যদি উল্টা থাকি, আমি যদি উল্টা থাকি, আজকে আমরা মনে করেন মাইনরিটি মুসলিম মানুষ, আমরা সব উল্টা থাকলাম। আমরা তারা বিজেপির এরা তো দরিয়া নেয় মুসলমান, আমরা তারা ভোট দেয় না, মুসলমান উল্টা জানেন না নি? সব বিজেপির দরিয়া নেয় যে মুসলমান মানুষ উল্টা, আমরা সারা উল্টা রইলাম। রইয়া কিতা হইছে, দিল্লির গভর্নমেন্ট কিতা বিজেপি হইছে না নি? Assam state government BJP হইছে না নি? আমরা কোনো না শুনিয়া কথা না শুনিয়া তারা তো সব সিদ্ধান্ত তো না শুনিয়া হলো করে, কোনো সিদ্ধান্ত তো আমরা মানেন না। গতিকে আমরা যদি দুই সাইড যদি মনে কর আজকেও বলা আমি গেছি, আমি তো গিয়া মুখ্যমন্ত্রী বুঝানোর কারণে তো আমার এরালি করে এরিয়া বাচ্চে, এটা কিতা মানুষের লাভ হইল না ক্ষতি হইল? গতিকে অন্তত কিছু মানুষ গেল লাগিও আমরা চাইছি যে আমরা একটা টিম হিসাবে আমরা যদি অন্তত লগে যদি আমরা থাকি, হয়তো গভর্নমেন্টের সব সিদ্ধান্ত মানিয়ে নিতাম না, কারণ আমি মন্ত্রী থাকেও তো আমরা প্রতিবাদ করছি, মুখ্যমন্ত্রী তরুণ গগৈর তো প্রতিবাদ করছি। আজকে আমরা যদি সারাও দিয়ে একটা টিম হিসাবে যদি আমরা যদি থাকি, যে মুখ্যমন্ত্রী কইব না এরা তো আমার ভোটার, এরা তো তারা তো আমরা তো তারার ভোটার নাই। আজকে ভোটার না হইয়া আমরা ওই যে এই অ্যাপয়েন্টমেন্টের কথা কইলাম, আমরা ভোটার না হইয়া তো আমরা 40% 35% তো আমরা মুসলিম মানুষে তো পুলিশের চাকরি পাইছে। আজকে গ্রেড 3 গ্রেড 4ও এটা বালা পার্সেন্টেজ মুসলিম মানুষে পাইছে। আজকে আপনারা দেখবা সব এরিয়াত দেখবা অ্যাপয়েন্টমেন্ট গুলা পাইছে, তারা তো জানে মুসলমান মানুষে ভোট দেন না, এরপরে তো পাইছেন। আজকে আমরা ইকবালর ছেলে তো এসিএস পাইছে, নিলাম বাজারের একটা মেয়ে তো আজকে এপিএসসি চান্স পাইছে, মুসলিম মানুষে পাইছে।
গতিকে ওই যে যেটা ভোট না পাইয়াও তো তারা দিছে, যেটা দিছে কিভাবে দিছে, যে অন্তত মেরিটে যদি মেরিট হিসাবে যদি আগর গভর্নমেন্টে যদি দিত, মেরিট হিসাবে যদি অ্যাপয়েন্টমেন্ট দিত, তে অন্তত আমরা মানুষের ভালো একটা পার্সেন্টেজ আমরা মানুষের সুযোগ সুবিধা পাইল না। বিজেপি ভোট না পাইয়াও তো মেরিটে দেওয়ার কারণে তো আমরা মুসলিম মানুষগুলো সুযোগ পাইছে। আজকে আমরা যদি লোকে থাকার কারণে তো এরা লোক এরিয়া পাচ্ছে। গতিকে এর লাগেও আমরা অন্তত বিভিন্ন কথা আমি চিন্তা করিয়া বিবেচনা করিয়া যে দেখলাম যে কাম করার স্বার্থে, এরিয়ার ডেভেলপমেন্টের স্বার্থে বিভিন্ন আজকে যদি মনে করেন আমরা গভর্নমেন্টের লগে থাকিয়া যদি মনে করেন একজন যদি এমপি জিতাই, এই মানুষটা তো অন্তত দেখবো যে আমার বিরাট সংখ্যক ভোটার তো নষ্ট হয়ে যাব যদি আমরা যদি এরা স্বার্থ যদি উল্টা কোনো কাম করি, তখন আমরা লগে থাকবো। ও কথা বিবেচনায় আমি কইছি যে আপনারা এলায়েন্সও আপনারা ভোট দেন কথাটা কইছি, যার কারণে আমি মনে করি এখনো কইয়ার আমি যে কথা কইছি এখন ও কথা আমি স্ট্যান্ড আছি। কারণ গিয়া গভর্নমেন্ট গিয়া বিজেপি হইতো নাই, কংগ্রেস গভর্নমেন্ট হইতো নাই, দিল্লির যে পজিশন কংগ্রেস গভর্নমেন্ট হইতো নাই, আর আসামও আর তো বিভিন্ন পার্টি সকল আছেন আর দল সকল আছেন, ইটা দল গিয়া রাজনীতি করিয়া ইনডাইরেক্টলি বিজেপি করার থাকিয়া ডাইরেক্টলি কিছু লোকে থাকা বলা।
ধন্যবাদ। তৎসঙ্গে ধন্যবাদ জানাই Supernova Grammar English Medium School near gas agency Barigram for the collaboration. তো নেক্সট প্রশ্ন।
আমরা ইলেকশনের সময় অসম মজুরি শ্রমিক ইউনিয়নের কর্মকর্তারা শিলচর থেকে আইয়া ওই জায়গাত প্রোগ্রাম করা হয়েছিল এবং একটা মেমোরেন্ডাম দেওয়া হয়েছিল, তাতে ভোটের পরে আমরা ইউনিয়ন ডে ইরাই ধরা লাগিয়া আজ পাশ করার পরে আমরা ইরাই ধরতাম। আর ও বুটো ও প্রোগ্রামও সিদ্ধান্ত হয়েছে এক বাক্য যে আমরা এমএলএ সাহেবের ভোট দিয়া জিতাইতাম, ওদিন পাশ করে একমতই যাব হয়েছে। রাত 2টা পরে গিয়ে আসি জন শিলচর আমরা কর্মকর্তাগুলো 12টা পর পর্যন্ত ওখানে মিটিং চলছে। আজ পর্যন্ত এমএলএ সাহেবে এখন ইরাই খসলা নি বা মনে আসেনি আমরা ইউনিয়ন সম্পর্কে। ওটা।
প্রথম কথা হইল আপনি সুন্দর কোয়েশ্চন করছেন, আমি এখন কথা কই, আমরা গাওয়ালি কথা আছে না নি যে খান্দে ফুতে দুধ খায়, কথা আছে না নি? আপনারাও তো একবার ওইটাই করছেন, আমার তো আর বুটোর আগে হয়তো আপনারা কইছেন, এর বাদে কতদিন আমার কইছেন নি কিছু, আর কোনোদিন আপনারাও আর আইছেন না। আমার হয়তো আমার এক বছর হয়তো শরীর খারাপ আছিল, বছর তো প্রায় 3 বছর যার গিয়া, আপনারারও লগ নাই আর আমারও লগ নাই। গতিকে আপনারা যেটা দাবি আছিল, অন্তত দাবি সেই সময় বুটোর আগে আপনারা আসলা, আমার স্বাস্থ্যগ্রামের অনর বোধ আমার অনর না স্বাস্থ্যগ্রামের বাটুয়ার আমার মনে হয় মজদুর ইউনিয়নের সেক্রেটারি না প্রেসিডেন্ট আসলা মানে একজন যে দাঁড়িয়ে ইয়ে একজন আসলা না আমার খানো আসেন মনে হয়, হ্যাঁ ও কালাম ভাই আসলা। তে এনতেন আমরা তো এর আগেও একবার বুটের আগেও মাথা হয়েছিল, কিন্তু বুট গেছে, কিছুদিন তো আমি বাদে হয়তো শরীর খারাপ হয়েছে, আজ পর্যন্ত তো আপনারা যদি সত্যি দাবি দেওয়া থাকে তো কইতে নানি আইতে নানি বলে তো এখন তো আপনি এমএলএ হইছেন, আইয়া বলে আমরা রোগদা করক কোয়া, আপনার তো কোনো মাতও নাই, আর আপনার যখন মাত নাই আমারও মাত নাই, হয়ে গেছে। গতিকে যদি কিছু তাকিয়ে থাকে আপনারা যোগাযোগ করবা, নিশ্চয়ই আপনারা লগে থাকমু, মানে এটা তো লগে থাকা লাগবো, কারণ মজদুর মানুষের যদি কোনো সমস্যা থাকে সমস্যার মোকাবিলা তো করা লাগবো, গতিকে এটা নিশ্চয়ই এটা পাইবা।